বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা সিমেন্স lift, সিমেন্স কোম্পানির lift, Nice 3000 motherboard দিয়ে একটা door ইনভার্টারে কাজ করছে। তো এটার নর্মালি সমস্যা আমরা পাইছিলাম যে error 53। তো নর্মালি আমাদের মাদারবোর্ডে যদি error 53 শো করে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে door লিমিটের সমস্যা, door ওপেন ক্লোজ লিমিটে। তখন আমরা কি করলাম, ফটোসেলটাকে শর্ট দিয়ে দিলাম, শর্ট দিয়ে চালাইলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে door ইনভার্টারের ওয়ারিংগুলো আমরা চেক দিছি যে ওয়ারিংয়ে কোনো সমস্যা আছে কিনা বা ওপেন ক্লোজ সিগন্যালে কোনো ডিস্টার্ব দিচ্ছে কিনা। এই জিনিসটা আমরা প্রথমে সবগুলা দেখলাম যে open limit, close limit, open signal, close signal, এগুলো এখানে কানেকশনের পরে এগুলো এখানে শো করতেছে যে কোনটাতে কি, কোন ফোরে কি কানেকশন করছে। এই যে এখানে যে ফোরটা দেখতেছেন, এখানে কোন তারে কি আছে, কত নাম্বারে কি আছে, এগুলো সব দেখা যাচ্ছে। যখন দেখতে পেলাম যে না, আমাদের ডোরের ওপেন লিমিট বা ক্লোজ লিমিট বা ওপেন সিগন্যাল বা close signal, open slow, close slow, এগুলো সব ঠিক আছে, তারপর lift চলতেছে না। এখানে আমরা কি করলাম, ডোরের ফুল হাইট সেন্সরকে শর্ট দিয়ে দিলাম। শর্ট দেওয়ার পরে আমরা দেখলাম যে lift চলে, lift চালাইলাম। পরক্ষণে আমরা ফুল হাইট sensor লাগানোর ব্যবস্থা করলাম। এখানে আমরা একটা জিনিস দেখাচ্ছি, দেখেন আমাদের অনেকগুলা কন্ট্রোলে কিন্তু আমরা জানি সিমেন্স মানে হচ্ছে সিমেন্সের door মোটর ইউজ করব, নাইসের মাদারবোর্ড ইউজ করছে বা নাইসের ইনভার্টার ইউজ করছে। তবে এখানে সিমেন্সের door মোটর ইউজ হয় নাই, এখানে সিনামিক্সের door মোটর ইউজ করছে। তো আমরা যখনই দেখতে পাবো যে নর্মাল একটা door মোটর যেটা সম্পর্কে আমাদের আগে পূর্ব কোনো আইডিয়া নাই বা অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আমরা নর্মালি দেখব যে door মোটরের ভিতরে যেই নেম প্লেটটা আছে, এই যে প্লেটটা আছে, এরকম বেশিরভাগ মোটরেই দেওয়া থাকে। তখন আমরা চেষ্টা করব যে সিকোয়েন্স অনুযায়ী এখানে কত নাম্বারে কি দিছে, কোনটাতে কি, কোনটা ওপেন কোনটা ক্লোজ দেখাচ্ছে, এগুলা বোঝার এবং বোঝার চেষ্টা করব যে সিগন্যালটা কি, ওপেন লিমিট এই সিগন্যালটা কত দিয়ে যাচ্ছে, ক্লোজ লিমিট এই সিগন্যালটা কত দিয়ে যাচ্ছে, ওপেন স্লো, ক্লোজ স্লো, তারপর ওপেন হওয়ার জন্য কমান্ড, ক্লোজ হওয়ার জন্য কমান্ড। এই পাঁচটা কাজ সবগুলো ইনভার্টারেই আছে এবং সবগুলো ইনভার্টারেরই ধর্ম একই, তবে আপনার কোডিং করা বা আইডেন্টিফিকেশনের যে সিম্বল ইউজ করা হয় এগুলো এক এক জায়গায় এক এক রকম। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে নতুন কোনো ইনভার্টার আসলে কিভাবে এই জিনিসগুলা জানা যায়। এরপর আমরা কি করলাম, যখন দেখলাম যে ফটো sensor সমস্যা, এই যে এখানে আবার আপনি দেখেন door ইনভার্টারে আপনার এই যে এটা পাওয়ার সুইচ, এটা অটো বা ম্যানুয়াল সুইচ, এটা ওপেন, এটা ক্লোজ। এখন অনেকে কোশ্চেন করতে পারেন যে এখানে অটো বা ম্যানুয়াল সুইচের কাজ কি। অটো বা ম্যানুয়াল সুইচের কাজ হচ্ছে door মোটরে বা door ইনভার্টার পাওয়ার থাকা অবস্থায় lift ইন্সপেকশন, তবে আপনি ইনভার্টার থেকে door ওপেন ক্লোজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অটো থেকে যখন ম্যানুয়ালে পুশ করে দিবেন, তখন আপনি অটো থেকে যখন ম্যানুয়ালে পুশ করে দেবেন তখন ওপেন বাটন চাপলে door ওপেন হবে ইন্সপেকশন থাকা অবস্থায়, আবার ক্লোজ বাটন চাপা ধরলে door ক্লোজ হবে। আর অটো মানে হচ্ছে যখন আপনি lift হাই স্পিডে চালাবেন তখন অবশ্যই সুইচটা অটোতে থাকতে হবে। আর পাওয়ার বাটনের কাজ তো আমরা সবাই জানি। এরপর আমরা কি করলাম, একটা ফুল হাইট sensor নিয়ে আসলাম। পুরাতনটা আমরা আস্তে আস্তে খোলা শুরু করছি, এটা খুব যত্ন সহকারে খোলা হচ্ছে। পুরাতনটা খোলার পরেই খোলার কাজ চলতেছে। পুরাতনটা খোলার পরেই এই যে এখনো খোলা হয়নি, এটা হচ্ছে পুরাতনটা sensor. পুরাতনটা খোলার কাজ চলতেছে। এই যে আমরা নতুনটা নিয়ে আসছি, এই যে নতুনটার ইউনিট, নতুনটার কেবল, সব কিছু নিয়ে আসছি, এগুলো খুলছি। এখন আমরা নতুনটা লাগাচ্ছি। যে নতুনটা লাগানোর কাজ শুরু করছি, এক সাইডেরটা লাগাচ্ছি, ধীরে ধীরে অন্য সাইডেরটা লাগানো হবে। দুইটা লাগানো প্রায় শেষ পর্যায়ে, দুইটা লাগানো প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা আসছি ইউনিট সেট করতে। তো ইউনিট সেট করার জন্য আমরা প্রথমে এক্সট্রা যে কেবলগুলো আছে এগুলোকে সেট করে নিলাম, যেন এগুলাতে কোনো ধরনের প্রেশার না পড়ে। খুব ফ্লেক্সিবল, বেশি প্রেশার পড়লে সিগন্যাল মিস করে, এই কারণে মোটামুটি হেফাজত করে রাখলাম। পরে পুরাতন ইউনিটটা বাদ দিয়ে দিলাম, খুলে নিলাম। পুরাতন ইউনিট, পুরাতন কেবল, পুরাতন টিউব সব বাদ দিয়ে দিছি, নতুন করে সব কানেকশন।
এই যে এটা হচ্ছে নতুন sensor, এটা আমরা নিয়ে আসলাম, এটা সেট করা হয়েছে। এখন আমরা ইউনিটে ইনপুট আউটপুট কানেকশন করতেছি। আমরা যেখান দিয়ে যেই তারটা যাবো ওইটাই দিচ্ছি, আউটপুটের ছিদ্র দিয়ে আউটপুট দিয়ে আউটপুট ফুডে কানেকশন করতেছি। যে পুরাতনের ইউনিটের কানেক্টরটা পর্যন্ত আমরা ফালাই দিচ্ছি, পুরাতন ইউনিটের কানেক্টর ফালাই দিয়ে নতুন কানেক্টর আমরা নতুন ইউনিটের জন্য ব্যবহার করব। নতুন কানেকশন, এটা হচ্ছে আপনার আউটপুট, এটা হচ্ছে আমাদের আউটপুট, 24 ভোল্টেজের আউটপুট, এটা কানেকশন করা হচ্ছে। ফটো sensor একটা ইউনিটের মধ্যে দুইটা কাজে থাকে, একটা হচ্ছে ইনপুট ভোল্টেজ 220 ভোল্টেজ নিবে আর আউটপুটে 24 ভোল্টেজ এনও বা এনসি আকারে প্রেরণ করবে। যদি এনও প্রেরণ করে তাহলে sensor অ্যাক্টিভ হলে এনসি হবে, আর এনসি প্রেরণ করলে sensor অ্যাক্টিভ হওয়ার সময় এনও হয়ে যাবে। জাস্ট এইটুকুই, এই ইউনিটের কাজই হচ্ছে এটা। এখন আমরা এখানে পাওয়ারের কানেকশনটা দিচ্ছি, 220 পাওয়ারের কানেকশনটা দিচ্ছি, আউটপুট আগে কানেকশন করছি। আমাদের কানেকশন প্রায় কমপ্লিট। আমরা এখন কানেক্টরটা তার ফিমেল বেসের মধ্যে মেল বেসটা বসায় দিচ্ছি। আমাদের কাজ কমপ্লিট, lift হাই স্পিড হয়ে গেছে, সব কিছু ওকে। আমরা হাত দিয়ে চেক করে দেখছি সব ওকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।